আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে ফলো করুন। রেগুলারের মতো করে আমি আজকে গরুর মাংস রান্না করব একটু আলু দিয়ে। সো গরুর মাংসটাকে আমি কিন্তু এখানে মশলা কষায় নিয়ে আমি ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রাখছিলাম তিন ঘন্টা। তিন ঘন্টা পর এখন আমি এটাকে চুলোয় বসে দিচ্ছি। এখন আমি এটাকে চুলোয় বসে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে আবারও ভালো করে কষায় নেব। মাংস থেকে দেখতেই পারছেন পানি কিন্তু ছেড়ে দিচ্ছে, আর এই পানিটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে কষায় নেব। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দেব। মাংসটা দেখতেই পারছেন কষানো হয়ে গেছে, একদম কি সুন্দর তেলের উপর উঠে গেছে। এখন আমি এখানে মাংসটা রান্নার জন্য করে গরম পানি অ্যাড করে দেবো। রে বাপ, মাংস থেকে যে ধুমো উঠতেছে, আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য করে। গরুর মাংসতে আমি গরম পানি দিয়ে দিলাম, বেশি করে দিয়ে দিচ্ছি দেখতেই পারছেন, কারণ আলু দিয়ে গরুর মাংস এটা পাতলা ঝোল হবে এর জন্য করে। সো এই পানিটা দিয়ে সেদ্ধ করে নেব, আর মাংসতে পানি পাতলা ঝোলের ঝোলটাও রেখে দেবো। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে রান্না করে নেব, আর এটার জন্য করে আলু রেডি করে নেবো আমি এখন। বেশ সময় নিয়ে আমি গরুর মাংসটা কিন্তু রান্না করলাম, দেখতেই পারছেন এটা কিন্তু একদম সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেব আলু, ছোট ছোট আলুগুলো দিয়ে দিচ্ছি আস্ত আলুটা দিয়ে আমি এখন এটাকে নাড়া দিয়ে দেবো মাংসের সাথে, আর ঢাকনা দিয়ে এটাকে আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকে সেই রকম একটা ঘ্রাণ এসে গেছে, আর মাংস ঝোলটাকেও আমি দেখলাম একটু টেস্ট করে, তো খুবই মজা হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও রান্না করে নেব কিছুক্ষণ। আরও বেশ কিছুক্ষণ আমি কিন্তু এটাকে রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন ঝোলটা কমে গেছে আর মাংসটাও কিন্তু একদম সেদ্ধ হয়েছে কি সুন্দর। আর আলুটা দিছিলাম, এই আলুটাও খুব সময় অল্প নেয় সেদ্ধ হতে। তো আমার হয়ে গেল গরুর মাংস পাতলা ঝোল আলু দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।